আপনি 40 বছর রমজানের রোজা রাখেন, রোজাদার রেখে সায়েম, আপনার নামের শুরুতে সায়েম আব্দুর রহমান লেখেন না, একবার হজ করে আলহাজ লিখতে হবে কে? কি হয়েছে কি? এই সমস্ত ইবাদত এগুলো আপনি আল্লাহর জন্য করেন নাই, এগুলো আনছেন টাইটেল কামাই করার জন্য, সমাজে সুনাম অর্জন করার জন্য। ও দোস্ত, দেখতে ইবাদত, আখিরাতে কিচ্ছুই পাবেন না। আমি 19 সালে হজে গিয়েছিলাম, সরকারি প্যাকেজে একটু ভাগ পাইছিলাম, ওই জায়গায় যে এই কথাগুলো বলছিলাম। আজকে একজনের সাথে দেখা হয়েছে আমাদের সেই গ্রুপের ভিতরে, এই নগর সালতাবাড়ি, উনি পরিচয় দিলেন যে হুজুর ছেলে আরাফাতের মাঠে তাঁবুর ভিতরে আটকে গেছি, ধুমসা বৃষ্টি, ওরকম বৃষ্টি আমি জীবনে দেখিনি বাংলাদেশে। আর ওই যে ঠাটা পড়ার বিদ্যুৎ চমকানো, ওরকম আমি দেখিনি। সিডারের বছর আমাদের ওই বঙ্গে হয়েছিল, কিন্তু তার চাইতে হাজার গুণ বেশি। সে শব্দ কি, ওরকম শব্দ আমি কোনোদিন শুনিনি। এর ভিতরে আটকে গেছি তাঁবুর মধ্যে। তো আমরা উলামায়ে কিরাম ছিলাম 58 জন, আর সেই কালে সরকারের অফিসাররা, মন্ত্রী টন্ত্রী এরাও ছিল, তারপরে স্পিকার ছিল দুইজন, এ সবার উপস্থিতিতে। তো ধর্মমন্ত্রী বলতেছেন যে এই বৃষ্টি মুড়ির মধ্যে আটকে খালি খালি বসে থাকলি, চুপ করে বসে থাকলি, বসে বসে গাল গপ্প করবেন ইবাদত বাদ দিয়ে, তার চাইতে ওয়াজ হোক। বক্তার তো অভাব নেই, আমি তো বাংলাদেশের বাছাই করে 58 জন বক্তা নিয়েছি। হাবিবুর রহমান যুক্তিবাদী আছে, আরো বহু বড় বড়, হ্যাঁ, তারপরে সরসিনের প্রিন্সিপাল আছেন, এরকম বড়রা সবাই আছে। তো সবাই বয়ানের ভিতর দিয়ে আমার দেশে সবাই শেষে বড় ওয়াজ করছে। আমার পরে জিডি মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা তৈয়ব সাহেব রহমাতুল্লাহ মোনাজাত করছেন। আমারে যখন দিয়েছে, আমি এত বড় মধ্যে কি করবো, ভয়তে গেছে জিব্বে শুয়ে, আর মাইক টাইক না, একটা হ্যান্ড মাইক দিছে, আর চেয়ার আলো দুটি তিনটে ব্যাটিং এক জায়গায় দিয়ে চেয়ার বানাই দিছে, ও জায়গায় তো চেয়ার নেই। তো বৈশা বললাম যে হজ করতে আসছি, হজ তো কবুল হইলে কি বলা হয়, চাইতেছি যে যাতে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কবুল হজ নসিব করে, বলেন ঠিক কি না? আমি তাদের কাছে জিজ্ঞেস করলাম, আপনারা কি হজ কবুল হজ নিতে আসছেন, নাকি আপনারা গতানুগতিক যে হজ করিয়ে থাকেন বিগত সেরকম হজ? তো সবাই বলতে জি হুজুর একটা কবুল হজ নিতে আসছি। তা বললাম যে হজ কবুল হয়েছে এর একটা প্রমাণ তো পাওয়া দরকার। যে ইবাদতই করি ইবাদতের একটা কবুলিয়তের আলামত থাকতে হবে না? কথা কন। আমি তওবা করছি গুনার থেকে, এই তওবা কবুল হয়েছে তার প্রমাণ কি? যে গুনার থেকে তওবা করছি মরার আগে যদি সেই গুনার না করি তাহলে বুঝবেন যে তওবা কবুল হয়েছে। কয়েকদিন পর যদি আবারও সেই গুনাহ করেন তাহলে বিলেতি তওবার মতো তওবা হয়। বিলেতি তওবা করে দেন, কিন্তু বিলেতি ভাজা মাছ খাইয়ে বাড়িওয়ালার কাছে ধরা পড়ে গেছে, মহিলা রাতে ছিল ফিরিয়ে দেশে মাজা ভাঙ্গা বাড়ি, বাড়ি খাইয়ে ক্যাক ক্যাক করতে করতে ওর তো আর হাসপাতাল নাই, চলে গেছে মাচার তলে। মাচার তলে যে দুই গোড় দিয়ে সুস্থ হয়ে গেছে। বাড়ি যখন খাইছে সেই সময় তওবা আছে, আস্তাগফিরুল্লাহ, মরিও যদি যাই তবু জীবনের ভাজা মাছ চুরিয়ে খাবো না। দুই গোড় দিয়ে যখন সুস্থ হয়ে গেছে তারপরে আবারও সে ভাজা মাছ দিয়ে সহ্য করতে পারে না, কয় আমাকে তো এই কপালে আছে, বাড়ি দুড়ি খাবো চুরি হইলেও খাবো। এর নাম হলো বিলেত তওবা। যখন বিপদে পড়ে তখন আস্তাগফিরুল্লাহ, বিপদ চলে গেলে আবার যেই সেই।
ঠিক কিনা? তা আমি ইবাদত করছি, নামাজ পড়ছি, এর কবুলের প্রমাণ কি? আমার নামাজের কবুলিয়াতের একটা প্রমাণ হতে হবে, আমার হজের কবুলিয়াতের একটা প্রমাণ হতে হবে। আমি এই কথাটাই বললাম যে হজের কবুলিয়াতের প্রমাণ হলো আপনারা হাজী সাহেবরা বাংলাদেশে থাকতে হজ করার আগে যে আকামগুলো করতেন, ডিসি আছে, সচিব আছে, মন্ত্রীরা আছে, এমপিরা তো আছেই, মোটামুটি এই মাঝারি ধরনের অফিসাররা ছিল আমাকে খাদেম, সব আছে। আমি বললাম বাংলাদেশে থাকতে যে আকামগুলো করছেন, টোন মারছেন, মন মারছেন, রাস্তা মারছেন, খাল মারছেন, না আমি কয়ে দিলাম, বিজিএফ কার্ড মারছেন, পঙ্গু ভাতা মারি খাইছেন, বিধবা ভাতা বেশি খাইছেন, বয়স্ক ভাতা করতে যে টাকা খাইছেন, রাস্তার রড, ব্রিজের রড খাইয়ে কুঞ্চি ঢুয়াইতেছেন, কারেন্টের খাম্বা তার সব খেয়ে বেড়াইতেছেন, রাস্তার পিচ খাইয়ে খালি ঝুল ঝুলে কুয়া মাটিতে যে ডুলি থুয়েছেন। এই যে যে আকামগুলো বাংলাদেশে থাকতে করছেন, হজেতে যাওয়ার পরে যদি এই আর না করেন তাহলে বুঝবেন যে হজ কবুল হয়েছে। আর বাংলাদেশে থাকতে যে যে জায়গা আল দিয়েছেন, হজেতে যাইও যদি সেই জায়গা আল দেন তাহলে আপনি আল হাজ হবেন। কি হবেন? আল হাজ, আপনি হাজি হবেন না। ইবাদত করি আপনার সেই ইবাদতটা কোনো কাজে লাগে না। ও দোস্ত, এই কথাই আল্লাহ পাক বলেন, মা তাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই যে মাদ্রাসা করি আমরা, মাদ্রাসার দ্বারা যদি মাকসাদ হয় যে আমি খুব এটা করব ওটা করব, হাইলাইট করি এক করে ফেসবুক ইউটিউবে দিয়ে সারা বাংলাদেশে ভাইরাল করে দেব, আপনার মাদ্রাসা ভাইরালই হবে। ওই মাদ্রাসার দ্বারা দিনের কোনো ফায়দা হবে না। আর আপনার ইখলাস থাকতে হবে না, আমারটা কেউ যা চিনুক আর না চিনুক, আমি দুটো ছেলে পাই, দুটো ছেলের আমি মানুষ বানাই দেবো, পাঁচটা ছেলে পাই, পাঁচটা ছেলের আমি মানুষ বানাই দেবো। আল্লাহর ওয়াস্তে খেদমত করবেন, এই মাদ্রাসার দ্বারা আপনিও পাবেন, আর যারা পড়ে যাচ্ছে তারাও মানুষ হতে পারবে। এর নামই হলো মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যদি এইভাবে লক্ষ্য রেখে আপনি মেম্বার হন, জাতির হক আদায় করবেন, চেয়ারম্যান হন এই উদ্দেশ্যে যে আমি জাতির হক পাই টু পাই আদায় করব, উপজেলা চেয়ারম্যান হব, জাতির হক সঠিকভাবে আদায় করব, আমার এলাকার ভিতরে নামাজ বাস্তবায়ন করব, এলাকায় যত ধর্মদ্রোহিতা আছে এগুলো প্রতিবাদ করব, তাহলে আপনার দুনিয়ার কাজগুলো ইবাদতে পরিণত হয়ে যাবে। আর তখনই আল্লাহ পাক আসমান জমিন থেকে শান্তি আর রহমত আর বরকতে সব দরজা খুলে দেবে। বলেন আমিন। মাদ্রাসাটা অনেক সুন্দরী হয়েছে, 8টা ছেলে পাগড়ি নেছে, এটা যাইতাই ব্যাপার না। এই ছেলেগুলো যাদের বাড়ি লজিং থেকে খাইছে, ছেলেরা যদি, এই যুবকরা যারা এখন এদিক তাকাও, যারা এখন চলে যাবে মোনাজাতের আগে, তাদেরকে ধরে নেওয়া হবে ইসরায়েলির দলের লোক। নেতানিয়াহু আর মোদির দলে যারা, তারা খালি উঠে যাক, আর আল্লাহ আল্লাহ রসুলের দলের কয়জন বসেন। আল্লাহ একবার। রাত বেড়ে গেলে যত ভালো হোক আমারও ভালো লাগে না, আপনাদেরও ভালো লাগতেছে না, আমি বুঝতে পারছি। আমি এখনই দোয়া করে দেবো, আমার দিক দেখান। তো মুক্তাসার কথা হলো, আপনারা যারা লজিং রেখে ছেলেদেরকে খানা খাওয়াইছেন, এই ছেলেগুলো যেদিন জান্নাতি হবে আল্লাহ কবুল করলে আপনাকে থুয়ে যাবে না। একেবারে পরিষ্কার সহিহ হাদিস, বাবুল হাউজি ওয়া সাফা, মিশকাত শরীফের মধ্যে হাদিস আছে, সময় নাই বলতে পারলাম না। পাশাপাশি মাদ্রাসা এলাকায় থাকলে অবিরাম তেলাওয়াত হয়, হেফজোখানায় কিন্তু সবসময় তেলাওয়াত হতে থাকে। ছেলেরা ঘুমের মধ্যেও তেলাওয়াত করে, সজাগ থাকছে যে তেলাওয়াত করছে না, ও স্বপ্নে ওই তেলাওয়াত করতে তালে থাকে। হেফজোখানায় সবসময় কোরআন পড়ে। যে এলাকায় কোরআনের হেফজোখানা আছে ওই এলাকার উপরে আল্লাহর গজব আসে না, ওই এলাকাকে আল্লাহ গজব মুক্ত রাখে। তেলাওয়াতের বদৌলতে এলাকার মানুষকে ঝড়, তুফান, শিলাবর্ষণ ইত্যাদি আযাব গজব থেকে আল্লাহ রক্ষা করে। আর কোরআনের কারখানার ভিতরে গজব ঢোকে না, তার বিশ্বাস যদি না হয়, আমি ছোট্ট একটা প্রমাণ দিয়ে দেই, এদিক দেখান। 19 সালে যে কোভিড-19 নাম রাখছে, 19, 20, 21 পর্যন্ত যে করোনা ছিল, এই করোনায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে না? স্কুল কলেজ অফিস আদালত সব বন্ধ হয়ে যেতেছে না? আমরা কিন্তু মাদ্রাসা বন্ধ করছিলাম না, মাদ্রাসা বন্ধ করি নাই। আরো ওই সময় মাদ্রাসায় ছাত্র বাড়ছে জন্মের বেড়া, স্কুলে প্রাইমারি কেজি মেজি বন্ধ, বাড়ি ভুলাপানে বিরক্ত করে ঠেলি ঠেলি সব মাদ্রাসায় দিয়ে দিছে, জাতি ওখানে থাকদি কয়দিন জ্বালাইস নিয়া। এই সময় মাদ্রাসায় ছাত্র ভরিয়ে গেছে, আমরা সুতি দিতে জায়গা পাই না, এভাবে ইলিশ পাইলিং ঠ্যাঙের মধ্যে পাও ভরিয়ে দিয়ে কাট কাট করে শুয়াইছি এলাই এলাইয়া, একটা নাকের নিঃশ্বাস বেরোয় আর একটা নাক দিয়ে বেরোয় ঢুকে আর এক পাশে বেরোয় গেছে, এমন ভাবে গাদায় শুয়াইছি। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে একটা মাদ্রাসার একটা আলেম তালবে আলিম হুজুর ছাত্র করোনায় মরে নাই। কারণ ও জায়গা খোদার কোরআন তেলাওয়াত হইছে, ওই তেলাওয়াতের ওসিলা আল্লাহ গজব থেকে তাদেরকে রক্ষা করছে। আপনারা মোহাম্মদপুরবাসী, আমার মনে হয় বাংলাদেশে এত সুন্দর নাম আর হয় না, ঠিক না? মোহাম্মদপুর, কি নাম? মোহাম্মদ। এই এলাকায় প্রচুর মাদ্রাসা হওয়া দরকার, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে নাম। যদি এর চেয়ে ভালো নাম রাখতে হয় তাহলে আল্লাহপুর রাখতে হয়। আল্লাহপুর তো কোনো জায়গা নাই। হ্যাঁ, রহিমপুর আছে, রহিমপুর আছে, এটা আল্লাহর নাম। তো আল্লাহর নামের সাথে যে গ্রামগুলো সেগুলো সর্বশ্রেষ্ঠ। সেকেন্ড ক্লাসে এসে 1 নম্বর নাম হলো মোহাম্মদপুর। আপনাদের থানাটা বড় দামি, আশা করি এখানে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আরো সুন্দর হবে। সকলে যার যার তৌফিক নিয়ে সহযোগিতা করবেন। হুজুর ওভাবে পিড়ে পিড়ির কালেকশনের দাবিও করে না, আর আমিও পারিও না। আল্লাহ পাক বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে যেভাবে পারো ভালো কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো। দেখেন দুনিয়া থেকে কোরআন নিধন আন্দোলন চলতেছে, গাজা ফিলিস্তিনে শত শত মাদ্রাসা মসজিদ ভেঙ্গে তছনছ করে দিয়েছে। আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এখনো আছে। যার যেমন তৌফিক আছে, পকেটে যদি টাকা থাকে, আজকের নগদ টাকাতে ভিতর থেকে যদি 1000 টাকা থাকে, এই 1000 টাকা একটু স্টেজে নিয়ে আসবেন, তার জন্য দোয়া করব আল্লাহ তাআলা তাকে হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে। নগদ টাকা না দিলেও আল্লাহ তাআলা কোটি টাকার বরকত তারে দিয়ে দেবে। রোগ ব্যাধি বালা মুসিবত থেকে হেফাজত করবে। 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 100 টাকা ছাত্ররা আপনাদের ভিতরে যাবে, ছাত্ররা ভিতরে যাবে। কমপক্ষে পকেটে 10টা টাকা থাকলেও এই টাকাটা ছেড়ে দেবেন ব্যাগের ভিতরে। রেডি আছে ছাত্ররা? ছাত্ররা কয় এই সামনে আসো, এদিকে আসো, সামনে দিয়ে যেতে হয়, পিছন দিয়ে না, এদিক দিয়ে যাবা, পিছনালার দিকে টাকা রেডি করবে।
আর তোমরা নিতে থাকবা। সবাই রেডি করে ফেলেন, বিসমিল্লাহকে পকেটে হাত দেন, আর কষ্ট দেবো না, এক্ষুনি দেওয়া হবে ইনশাআল্লাহ, এখনই দেওয়া হবে। আর হাফেজ সাহেব হুজুর অত্যন্ত সভ্য মানুষ, অনেক ভদ্র মানুষ, মোহতামিম সাহেব একেবারে বিনয়ী মানুষ, এখলাসের সাথে সে কাজ করে। এই মোহাম্মদপুরের ভিতরে থানা সদরে এমন সুন্দর একটা মাদ্রাসা করছে, তার ভিতরে সবকিছু বড় সুন্দর, দিলওয়ালা মানুষ, তার সাথে আপনারা সুসম্পর্ক রাখবেন।